পিরোজপুরে হঠাৎ করে বেড়েছে ডায়রিয়ার প্রকোপ। প্রচণ্ড গরমের প্রভাবে গত এক সপ্তাহে জেলার সদর হাসপাতালে ভর্তি হয়েছেন দুশো আঠারো জন রোগী। ডায়রিয়া ওয়ার্ডে মাত্র ছাব্বিশটি বেড থাকলেও বর্তমানে সেখানে চিকিৎসাধীন রয়েছে বাহান্ন জন রোগী। ফলে বেড না পেয়ে অনেক রোগীকে মেঝে, বারান্দা, এমনকি রান্নাঘরের সামনেও রাখতে হচ্ছে। চিকিৎসক ও নার্সদের উপর পড়েছে অতিরিক্ত চাপ। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, ধারণ ক্ষমতার দ্বিগুণ রোগী নিয়ে সেবা দেওয়া অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। লোকবল সংকটের পাশাপাশি পর্যাপ্ত চিকিৎসা সরঞ্জামের অভাবেও কাজকে ব্যাহত করছে।
মানে আমাদের এখন ডায়রিয়া ওয়ার্ডের পেশেন্টের সংখ্যা অনেক বেশি এবং এটা অ্যাডাল্ট পেশেন্ট এবং শিশু দুই পেশেন্টই খুব বেশি। এ কারণ গরম পড়ে যাওয়ার জন্য এই সময়টায় সবসময় দেখা যায় ডায়রিয়ার প্রকোপটা বেড়ে যায়, তাই সেই হিসাবে এবারও বেড়ে গেছে অনেক আর কি। এবং আমাদের ডায়রিয়া ওয়ার্ডে এখন প্রচুর পেশেন্ট এবং আমাদের যা ধারণ ক্ষমতা তার চাইতে অনেক বেশি আর কি।
রোগীদের বেশিরভাগই শিশু। ঈদুল ফিতরের পর থেকেই ডায়রিয়ার প্রকোপ বাড়তে শুরু করে, তবে বর্তমানে তা আশঙ্কাজনক হারে ছড়িয়ে পড়েছে। তবে রোগীদের স্বজনরা অভিযোগ করেছেন, হাসপাতালের পরিবেশ অপরিচ্ছন্ন এবং কাঙ্ক্ষিত সেবা অনেক ক্ষেত্রেই মিলছে না। এতে ভোগান্তিতে পড়তে হচ্ছে রোগী ও স্বজনদের।
বেশ বেশি ভালো না, মানে এত রুগীর ভিতরে অন্য মানুষও অসুস্থ হয়েছে। এবার বাথরুমের পরিবেশ এমন, যাওয়ার মতো পরিবেশ নেই। দুইটা বেসিং আছে, একটা তো উপযোগী আর একটা মোটামুটি কোনো রকম চলে। বলতে পারি না, এমন অবস্থা, নিজের নিজেই আরও অসুস্থ হয়ে যাচ্ছি।
হচ্ছে আজকে সকালে আসছি, সিট পাইনি, তার জন্যে নিচে বেড পাইছি, এই কারণে নিচে আসছি। গরমে অসুস্থ হয়ে যায়।
খুবই খারাপ, যাওয়ার মতন না, গেলে সুস্থ মানুষও অসুস্থ হয়ে যায়। আর আমাদের জায়গাটা অনেক ছোট, রোগী বেশি, এই এই সমস্যা নিয়েই আর কি আমাদের থাকতে হয়। সুস্থ চাইতে অসুস্থ বেশি হয়ে যাওয়া।
পিরোজপুর জেলা হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার নিজামুদ্দিন বলেন, চিকিৎসকরা নিরলসভাবে চেষ্টা করে সেবা দিতে, তবে এত রোগীর চাপ সামাল দেওয়া কঠিন হয়ে যাচ্ছে। আমরা আশা করছি দ্রুত পরিস্থিতির উন্নতি হবে।
বেড আছে ছাব্বিশটি, বাকি রোগীদেরকে আমরা ফ্লোরে করিডোরে অবস্থান দিয়েছি। বিগত এক সপ্তাহে দুইশো আঠারো জন রোগী অ্যাভারেজে ভর্তি হয়েছে। গড়ে প্রায় ভর্তি হচ্ছে প্রায় তিরিশ জন প্রতিদিন ভর্তি হয়, অবস্থান করে প্রায় পঞ্চাশ জন। তো হঠাৎ করে বিগত সাত দিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি যে পিরোজপুর জেলায় পৌরসভা বা আশেপাশে এরিয়াতে ডায়রিয়া রোগী বেড়েছে। আমরা ধারণা করছি যে খাবার পানির মাধ্যমে, পিরোজপুর জেলাতে এমনি বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থাটা একটু অপ্রতুল, অপ্রতুল, আর সব জায়গায় কিন্তু ডিপ টিউবওয়েল নেই, অর্থাৎ বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থাটা আমার মনে হচ্ছে পিরোজপুরে অতটা সুন্দর নয়। পাশাপাশি অনেক গরম পড়েছে। এই ঈদের দীর্ঘ বন্ধে বিভিন্ন জেলা থেকে মানুষ গ্রামে বেড়াতে এসেছে, হ্যাঁ, এবং ঈদে একটু মানুষ খাবার দাবার একটু অনিয়ম হয়েছে বিধায় আমরা মনে করছি যে এই ডায়রিয়া রোগীটা বেড়েছে। তবে আশা করছি বিগত তিন দিন চার দিনের থেকে একটু কমে আসছে, আর দ্রুতই এই রোগী কমে আসবে। আমরা রোগী ম্যানেজ করতে যেয়ে যেহেতু ধারণ ক্ষমতার দ্বিগুণ রোগী ভর্তি আছে, আমাদের ডক্টর, সিস্টার এবং অন্যান্য স্টাফদের অনেক হিমশিম খেতে হচ্ছে। তবে আমরা আমাদের ওষুধপত্র এবং অন্যান্য ব্যবস্থা পর্যাপ্ত মজুদ আছে।
স্বাস্থ্য অধিদপ্তর এবং স্থানীয় প্রশাসনের প্রতি দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন রোগীরা, যেন এই সংকট দ্রুত কাটিয়ে ওঠা যায়।